কাঁঠাল আমাদের ulcer এর প্রবণতাকে কমিয়ে দেয়। এছাড়া কাঁঠাল আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া কাঁঠালে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ভালো রাখে। পাশাপাশি কাঁঠাল আমাদের হজম প্রক্রিয়াকে বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, American wellness center থেকে ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম বলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ফলের রাজা বা সবথেকে সুমিষ্ট ফল কাঁঠালের কিছু উপকারিতা নিয়ে। যেহেতু এটা একটি সিজনাল ফল এবং আমরা আমাদের প্রত্যেকটা পেশেন্টকেই এই সিজনাল ফলগুলা বেশি বেশি খেতে বলি, সেহেতু আজকে আমরা সেই কাঁঠালের উপকারিতা সম্পর্কে জানব। প্রথমত কাঁঠালে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করে এবং চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখে। কাঁঠাল আমাদের ulcer এর প্রবণতাকে কমিয়ে দেয়। এছাড়া কাঁঠাল আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া কাঁঠাল আমাদের হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়াবেটিক্সেরও ঝুঁকি কমিয়ে থাকে। এখানে অনেকেই বলে থাকেন যেহেতু ডায়াবেটিক্সের ঝুঁকি কমায় সেক্ষেত্রে কি আমি ডায়াবেটিক্সে কাঁঠাল খেতে পারবো? উত্তর হবে না, কারণ এটা হয়তো বা আপনার ডায়াবেটিক্সের ঝুঁকি কমাচ্ছে, কিন্তু যদি আপনার diabetes হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাঁঠাল নিতে পারবেন না, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে সুগার, আপনার রক্তে blood সুগারকে বাড়িয়ে দিবে। এছাড়া কাঁঠাল আমাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এছাড়া কাঁঠালে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ভালো রাখে। বিশেষ করে যাদের হেয়ার, নেইল এবং স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম থেকে থাকে, তারা এই প্রবলেম থেকে উত্তরণ পাবেন শুধুমাত্র কাঁঠাল খেতে পারলে। কাঁঠালে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আমাদের বডিতে সাধারণত cancer হওয়ার প্রবণতাটা কমে যায় এবং যাদের cancer হয়েছে তারা যদি এই কাঁঠাল খেতে পারেন তাহলে তাদের cancer ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কাঁঠাল আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে অনেকাংশে ভূমিকা রাখে। পাশাপাশি কাঁঠাল আমাদের হাড়ের গঠনকে মজবুত করে এবং আমাদের মাংসপেশিকে শক্তিশালী করে। পাশাপাশি কাঁঠাল আমাদের হজম প্রক্রিয়াকে বাড়িয়ে দেয়। এছাড়া কাঁঠাল আমাদের শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণকে বাড়িয়ে দেয়। যারা এনিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা যদি কাঁঠাল খেতে পারেন সেই ক্ষেত্রে তাদের রক্তের পরিমাণটা বেড়ে যাবে, অর্থাৎ শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা বেড়ে যাবে। সুতরাং আমরা কাঁঠালের অনেক ধরনের উপকারিতা জানলাম। সুতরাং এই মৌসুমি ফলটি এবং যেহেতু এটি ফলের রাজা, এই ফলটি আপনার শরীরের জন্য অনেক উপকারী হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।